আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন রাজধানীর তেজগাঁও তিব্বত ফ্যাটকারিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে অবমাননাকারীকে পুলিশ প্রশাসন তাকে নিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা অবগত আছেন যে গতকালকে এই তিব্বত ফ্যাটকারিতে একজন লোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননাকর কথা বলেন, গালিগালাজ করেন। এরপরে তাওহীদি জনতা যখন জানতে পারে তখন কিন্তু বাংলাদেশ ঢাকার তাওহীদি জনতা, মুসলিম ইমানদার ব্যক্তিরা তারা তেজগাঁওয়ের এই ফ্যাটকারের সামনে এসেছে। তারপর সেখানে আন্দোলন করেছে, তাকে গ্রেপ্তারের জন্য জোর দাবি জানিয়েছে। প্রিয় দর্শক, সেখানে আপনারা দেখেছেন সেনাবাহিনী মোতায়েন ছিল, পুলিশ মোতায়েন ছিল, কোনোভাবেই তাওহীদি জনতাকে তারা মানে কন্ট্রোল করতে পারতেছিল না। অবশেষে আপনারা অবশেষে আপনারা দেখতে পেয়েছেন প্রিয় দর্শক, আমাদের সেই তাওহীদি জনতার উপরে লাঠিচার্জ করে তাদেরকে ছন্ন বিচ্ছিন্ন করে দিয়েছিল সেনাবাহিনী। এই ধরনের ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আপনারা যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বাজে মন্তব্য করে তাদেরকে গ্রেপ্তার করতে পারেন না, তাদেরকে শাস্তি প্রদান করতে পারেন না, আর তাদেরকে শাস্তির দাবিতে যদি মুসলিম ভাইয়েরা ইমানের দাবিতে যদি রাস্তায় নামে তাহলে তাদের উপর আপনারা লাঠিচার্জ করেন, এই কাজটা কিন্তু ভালো করেন নাই। আপনি যেই হন, প্রশাসন বলেন আর সেনাবাহিনী যেই হন, কাল কিয়ামতের দিন আপনাকে জবাবদিহি করতে হবে। আপনার ওই চাকরি করেন, ওই চাকরি কোনো কাজে আসবে না কাল কিয়ামতের দিন, এটা মাথায় রেখেন। আর বাংলাদেশে ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, এদেশে এখনও রাসূলকে নিয়ে কটূক্তি করা হয়, গালি দেওয়া হয়, কিন্তু কোনো বিচার হচ্ছে না। তার কারণ কি? আর কোনো বিচার না হওয়ার কারণে আজকে এই পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি, বিচার না হওয়ার কারণেই আজকে একের পর এক এই ধরনের ঘটনা ঘটতেছে। বাংলাদেশে যদি সুষ্ঠু বিচার হতো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননাকারী শাস্তি যদি ফাঁসি হতো, মৃত্যুদণ্ড হতো, এটা যদি সংবিধানে লেখা থাকতো, তাহলে যারা অবমাননা করে তাদেরকে দুই একটারে যদি ফাঁসি দেওয়া হতো, তাহলে বাংলাদেশে এই ধরনের নাস্তিক মার্কা লোক, এই ধরনের মানে শাতেমে রাসূল খুঁজে পাওয়া যাইত না। এটা রাষ্ট্রের সমস্যা। এই জন্য যেসব তাওহীদি জনতা আপনারা ওই তেজগাঁর সামনে গেছেন, ফ্যাটকারের সামনে দিয়ে গেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানে অবমাননাকারী শাস্তির জন্য অথবা তাকে হত্যা করার জন্য, যার জন্যই আপনারা যান না কেন, আপনাদেরকে বলতে চাই ভাই, এদেশে আইন প্রতিষ্ঠিত করতে হবে, দিন প্রতিষ্ঠিত করতে হবে, ইসলাম প্রতিষ্ঠিত করতে হবে, সেটার জন্য আগে কাজ করেন। এখানে গেছেন ইমানের দায়িত্ব নিয়ে গেছেন, ভালো করছেন, আলহামদুলিল্লাহ, চাইতেই হবে, এটা ইমানের দাবি আমরা জানি। কিন্তু আপনাদেরকে এটা মাথায় রাখতে হবে যে পুলিশ প্রশাসন আজকে পঞ্চাশ বছর রাষ্ট্র ক্ষমতায় যেই আসুক না কেন, কেউ কিন্তু এই কাজটা করতে পারতেছে না। কোনো এক অদৃশ্য শক্তির কবলে পড়ে বাংলাদেশের যারা রাষ্ট্রের যে সময় যে দায়িত্বে থাকে তারা তাদেরকে ফাঁসি দেওয়া বলেন, শাস্তি দেওয়া বলেন, এই কাজটা করতে পারে না। এই কাজটা করার জন্য আমাদেরকে বাংলাদেশে ইসলামী খেলাফত প্রতিষ্ঠিত করতে হবে, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে হবে, বাংলাদেশ জামাত ইসলামীকে এদেশের রাষ্ট্র ক্ষমতায় আনতে হবে। তাহলে সংবিধানে যখন আইন কানুন যখন আইন পাশ হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে অবমাননাকারী ফাঁসি, তখন কিন্তু রাষ্ট্র ঠিকই তাকে ফাঁসি দিতে পারবে। বুঝতে পারছেন? এই জন্য সেই দিন প্রতিষ্ঠার জন্য আপনারা জামাত ইসলামীতে যোগদান করেন এবং সেখানে আপনারা কাজ করেন। আপনাদেরকে এটা আমি আপনাদেরকে এটা আমি অনুরোধ করলাম। আর প্রিয় দর্শক, এই শাতেমা রাসূলদের শাস্তি কি এ বিষয়ে চলেন আমরা শায়েখ আহমদুল্লাহর কাছ থেকে শুনে আসি যে কেউ যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গালিগালাজ করে অবমাননাকর কোনো কথা বলে তাহলে তার শাস্তি ইসলামে কি, সেই বক্তব্যটা আমরা শুনে আসি।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি অবমাননা করে এবং তার অবমাননা থেকে ফিরে না আসে, তওবা না করে, তাহলে সেক্ষেত্রে তার শাস্তি মৃত্যুদণ্ড, এ বিষয়ে কোনো দ্বিমত নেই। এটাকে ইসলাম অত্যন্ত সেন্সিটিভ ইস্যু মনে করে এবং এই মৃত্যুদণ্ড কার্যকর করার দায়িত্ব মূলত রাষ্ট্রের। বিচারিকভাবে সাধারণ মানুষ যে সে যদি যাত্রার হাতে এই দায়িত্ব তুলে নেয়, তাহলে একজনের মতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো কথা অবমাননাকর মনে হলে তিনি তাকে হত্যা করে দিলেন, কিন্তু দেখা গেল যে ওলামা একরাম অ্যানালাইসিসে প্রমাণ হলো বিষয়টি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবমাননা নয়, অথবা অবমাননা মনে করে হত্যা করে ফেললো কিন্তু লোকটি মানসিক অসুস্থ ছিল। তো এরকম আরো বহুবিধ সমস্যার দুয়ার খুলবে যদি প্রত্যেকে যার যার হাতে বিচার তুলে নেন। এই জন্য অবশ্যই এটা রাষ্ট্রের দায়িত্ব।
প্রিয় দর্শক, এখানে শায়েখ আহমদুল্লাহর বক্তব্য আপনারা শুনলেন। তিনি স্পষ্ট ভাষায় বলেছেন শাতেমা রাসূলের শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। কিন্তু এই মৃত্যুদণ্ড কার্যকর করবে কে? আমি, আপনি, জনগণ? যে কেউ পাইলেই মেরে দেবে না, এই নিয়ম কিন্তু ইসলামে নয়। তাহলে তো বিশৃঙ্খলা সৃষ্টি হবে, ফেতনা ফিসাদ সৃষ্টি হবে। তো ইসলামের কোনো বিধান প্রতিষ্ঠিত করার জন্য, কার্যকর করার জন্য ফেতনা ফসাদ সৃষ্টি হয় এরকম কাজ করা কিন্তু যাবে না, ইসলামে কিন্তু নিষিদ্ধ। এটা রাষ্ট্র করবে, এটা রাষ্ট্রের দায়িত্ব, রাষ্ট্রের আইন শৃঙ্খলা বাহিনী, বিচার বিভাগের দায়িত্ব। অতএব শায়েখ আহমদুল্লাহ কিন্তু এখানে স্পষ্ট এবং সুন্দর ভাষায় আপনাদেরকে বুঝিয়ে বলেছে। অতএব আপনারা ইমানের দাবিতে রাস্তায় নেমেছেন, তিব্বত ফটকারের সামনে আপনারা তার গ্রেপ্তারের জন্য দাঁড়িয়েছেন। আপনাদের মানে দেখা যাচ্ছে যে এটা হচ্ছে ইমানের দায়িত্ব, আমাদের প্রতিবাদ করতে হবে। যেহেতু বাংলাদেশে আইন নাই এবং এই ধরনের বিচার হয় না, এজন্য আমাদেরকে রাস্তায় নামা লাগে, প্রতিবাদ করা লাগে। যদি বিচার থাকতো তাহলে কিন্তু ওইভাবে প্রতিবাদ করা লাগতো না, পুলিশ প্রশাসন তাকে গ্রেপ্তার করে ফাঁসি কার্যকর করে দিত, তখন কিন্তু আমরা সবাই ভালো লাগতো আমাদের কাছে। কিন্তু বিচার পুলিশ প্রশাসন কিছু না করার জন্য, বিচার না থাকার কারণে কিন্তু আজকে আমাদেরকে রাস্তায় নেমে আসা আসতে হয়, মাইর খেতে হয়, পুলিশের লাঠিচার্জ খাইতে হয়। তো এটা দুঃখজনক। যে সময় যে সরকারি থাকুক বাংলাদেশে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননাকারীকে মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে, ফাঁসি দিতে হবে। এটা হচ্ছে মুসলমানদের ইমানের দায়িত্ব এবং মুসলমানদের এটা দাবি। প্রিয় দর্শক, এ দাবির সঙ্গে আপনারা একমত থাকলে ভিডিও শেয়ার করে দেন, কমেন্ট করে জানাবেন আমার কথাগুলো কেমন লেগেছে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।